হ্যালো বন্ধুরা, সৈকত ব্লগের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। তাই প্রতি বছরই বহু দূর দূর থেকে অনেক তীর্থযাত্রীরা আসে বাবা কপিল দেবের দর্শন করার জন্য ও গঙ্গাসাগর মেলা দেখার জন্য। তাই আমিও বেরিয়ে পড়লাম গঙ্গাসাগর মেলা 2025 দেখার জন্য ও তোমাদেরকে দেখানোর জন্য। প্রথমেই তোমাদের বলে দিই, কলকাতা থেকে গঙ্গাসাগর যেতে হলে কিভাবে যেতে হয় ও কত টাকা খরচ, বাসে ও ট্রেনে কত টাকা করে লাগবে, সমস্ত তথ্য এই ভিডিওর মধ্যে তোমাদের বলবো। কলকাতা থেকে ট্রেনে করে গঙ্গাসাগর আসতে হলে প্রথমে চলে আসতে হবে শিয়ালদা স্টেশন। শিয়ালদা স্টেশন থেকে কাকদ্বীপ বা নামখানা লোকাল ট্রেনে করে চলে আসতে হবে কাকদ্বীপ স্টেশন। কাকদ্বীপ স্টেশনের বাইরে এলেই দেখতে পাবে অটো বা টোটো। অটো বা টোটোয় করে 10 মিনিটের পথ চলে আসতে হবে নতুন রাস্তা। এই নতুন রাস্তায় আসতে গেলে অটো বা টোটোয় ভাড়া নেবে মাত্র 10 টাকা। কলকাতা থেকে গঙ্গাসাগর বাসে করে আসতে চাইলে ধর্মতলা থেকে কাকদ্বীপ, বকখালি, নামখানার যে কোনো বাস ধরে সোজা চলে আসতে হবে নতুন রাস্তা। ধর্মতলা থেকে কাকদ্বীপের বাসের ভাড়া নেবে 80 থেকে 100 টাকার মতো।
বন্ধুরা, এখন আমরা রয়েছি নতুন রাস্তাতে। তো নতুন রাস্তা থেকে টোটোয় করে আমরা যাব 8 নম্বরে।
কাকদ্বীপ নতুন রাস্তার কাছেই রয়েছে মোটর ভ্যান ও টোটো স্ট্যান্ড। এই টোটোতে করে চলে যাব 8 নম্বর ঘাট। তাই দেরি না করে সোজা উঠে পড়লাম টোটোতে। আমরা যাব এখন 8 নম্বর ঘাটে। এই 8 নম্বর ঘাটে যেতে সময় লাগে 10 মিনিট। 3 কিলোমিটারের রাস্তা রয়েছে। Welcome to Gangasagar Mela 2025। Kakdwip নতুন রাস্তা থেকে 3 কিলোমিটার পার হয়ে চলে এলাম লট নম্বর 8, 8 নম্বরে। এই যে গেটটা রয়েছে, গেটের সোজাসুজি রাস্তা দিয়ে চলে গেলে এটা হলো লট নম্বর 8, 8 নম্বরের বাস স্ট্যান্ড।
চলে এলাম বন্ধুরা নতুন রাস্তা থেকে 8 নম্বরে। তো 8 নম্বর থেকে আমি হাঁটতে হাঁটতে যাব ভ্যাসেল ঘাটে, সেইখান থেকে ভ্যাসেল ধরবো। তো এখন হাঁটতে হাঁটতে কিছুটা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। দেখতে পাচ্ছ এখানে রাস্তার দু সাইডে মেলা উপলক্ষে বাঁশের ব্যারিকেড করা রয়েছে। ওই পাশ থেকে আসবে, এই পাশ থেকে যাবে। তো এখন লোকজন নেই, আমি তো ফার্স্ট সকালে বেরিয়ে গিয়েছি, এখন বাজে সকাল 7টা। তো রাস্তা পুরো ফাঁকা, আর মেলাও 2-3 দিন বাকি রয়েছে এখন। বন্ধুরা, এখন আমরা হাঁটতে হাঁটতে চলেছি জেটিতে। তো ভ্যাসেল ধরে আমরা যাব সোজা কচুবেড়িয়াতে, কচুবেড়িয়া থেকে আবার বাস ধরতে হবে, তারপর যাব সাগরে।
হাঁটতে হাঁটতে সোজা চলে এলাম জেটি নাম্বার 1-এ। দেখতেই পাচ্ছ সামনে কেমন ভিড়। এই গঙ্গাসাগর মেলা উপলক্ষে প্রচুর তীর্থযাত্রীরা চলেছে গঙ্গাসাগরে কপিলমুনি দেবের দর্শন করার জন্য ও গঙ্গাসাগরে স্নান করার জন্য। তো সামনেই টিকিট কাউন্টার, টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নেব। টিকিট কাউন্টার থেকে 10 টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। ভ্যাসেলে করে যাব লট নাম্বার 8 থেকে কচুবেড়িয়াতে। বন্ধুরা, তোমাদের বলে দিই, এমনি সময় ভ্যাসেলের টিকিট মূল্য থাকে 10 টাকা, কিন্তু মেলা পারপাসে এই ভ্যাসেলের টিকিট মূল্য হবে 40 টাকা। 40 টাকা যেতে, 40 টাকা আসতে।
এক নম্বর জেটি দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে চলেছি ভ্যাসেলের দিকে।
চলে এলাম বন্ধুরা আমরা 1 নম্বর জেটিতে। তো এখন আমরা যাব ভ্যাসেলে করে। দেখতে পাচ্ছ গঙ্গাসাগর মেলায় আসছে সবাই লোকজন, ভ্যাসেলে করে যাবে গঙ্গাসাগর।
এই ভ্যাসেলটি 8 নম্বর ঘাট থেকে চলে গেল। এই ভ্যাসেলটি আমি উঠলাম না, কারণ এসেই দেখি একটাও সিট ফাঁকা নেই, তাই ভাবলাম পরের ভ্যাসেলটি যাব। তো এই ভ্যাসেলটি জেটি থেকে বেরিয়ে যাওয়ার পরেই চলে এলো সঙ্গে সঙ্গে আরেকটি ভ্যাসেল।
এটা কোথায় ছাড়বে?
এ সঙ্গে সঙ্গে ছাড়বে, ও শেষ হয়ে গেছে আবার। ও ভর্তি হলেই লোক, টাইম নেই এখন।
এখন মেলার সময় তো কোনো টাইম হয় না।
ও আসবে, আর শেষ হয়ে গেছে, মানে এ লোক ছাড়বে, লোক উঠবে, ছাড়বে, ব্যাস।
ভ্যাসেলটি জেটিতে আসতেই বেশি দেরি না করে ভ্যাসেলে উঠে পড়লাম সিট ধরার জন্য। ভ্যাসেলের উপর উঠে সঙ্গে সঙ্গে একটি ফাঁকা জায়গা দেখে বসে পড়লাম। প্রায় 1 ঘন্টা নদীপথের জার্নি রয়েছে। 8 নম্বর থেকে আমাদের ভ্যাসেল ছেড়ে দিয়েছে, আমরা যাব নদীর ওপারে। 8 নম্বর থেকে ভ্যাসেলে করে নদীর ওপারে কচুবেড়িয়াতে যেতে সময় লাগে 45 থেকে 50 মিনিটের মতো।
বেশিরভাগ পানিতে থাকে, হয়তো গাছে হয়তো থাকে না। গরমে তাড়াতাড়ি মরে যাবে। হ্যাঁ, মুরগির মতন লাগছে। সব মানে একই মানে ইয়ে আছে।
ভ্যাসেলে বসে বসে পাখিরা নদীর সৌন্দর্য দেখতে দেখতে চলে এলাম নদীর ও প্রান্ত থেকে এ প্রান্তে।
জয় জয় বাবা কপিলমুনি। মিলন তীর্থ গঙ্গাসাগর 2025 গঙ্গাসাগর মেলা। 8 নম্বর থেকে ভ্যাসেলে করে প্রায় 45 মিনিট টাইম লাগলো। তো ভ্যাসেলে করে আমরা চলে এলাম গঙ্গাসাগর কচুবেড়িয়াতে। তো এখন আমরা যাব যে এইখানকার বাস স্ট্যান্ড রয়েছে, বাস স্ট্যান্ডে বাসে করে কি ম্যাজিক গাড়ি কি রয়েছে দেখি। 1 নম্বর জেটি।
সংহতি তীর্থ গঙ্গাসাগর। দু সাইডে লাইটিং ভালো সাজিয়েছে, কিন্তু এখন দিনের বেলা তো, রাত্রবেলা এলে ভালো লাইটিং দেখতে পাওয়া যেত। সংহতি তীর্থ গঙ্গাসাগর, মিলন তীর্থ গঙ্গাসাগর মেলা 2025। জেটি থেকে ঠিক বাইরের দিকে এলেই কচুবেড়িয়া বাস স্ট্যান্ডের দিকে এগোলে রাস্তার দু সাইডে এই ছোটো ছোটো ম্যাজিক গাড়ি, চার চাকা। ও সামনে আমি এগিয়ে যাব বাস স্ট্যান্ডের দিকে, বাসে করে যাব গঙ্গাসাগরে। ও যারা যারা প্রাইভেট যেতে চাও তো রাস্তা দু সাইডে অনেক অনেক চার চাকা ম্যাজিক গাড়ি রয়েছে, তোমরা যেতে পারো। তো সামনেই দেখতে পাচ্ছ দূর দূর থেকে বহু তীর্থযাত্রীরা এসেছে গঙ্গাসাগরে। আর বেশ ভালো সাজিয়েছে, ওপরে দেখতে পাচ্ছ এগুলো সব লাইটিং দিয়ে সাজিয়েছে। এগুলো রাতের বেলা খুব সুন্দর দেখতে লাগে। রাস্তার ধারে ধারে যে ম্যাজিক গাড়িগুলো রয়েছে, এই ম্যাজিক গাড়িগুলো তোমরা বুকিং করে নিয়ে যেতে পারো। কচুবেড়িয়া স্টেশন থেকে হাঁটতে হাঁটতে চলেছি কচুবেড়িয়া বাস স্ট্যান্ডের দিকে। তো বাস স্ট্যান্ডের থেকে বাস ধরবো, তারপর যাবো সোজা গঙ্গাসাগর। বাস স্ট্যান্ডে যে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে টাইম লাগে গঙ্গাসাগর যেতে প্রায় 45 মিনিট, 1 ঘন্টা ওইরকম টাইম লাগবে। তো রাস্তার ডান দিকে অনেক অটো, টোটো, ম্যাজিক গাড়ি, এই সাইডেও প্রাইভেট অনেক গাড়ি রয়েছে। তো যারা যারা বুকিং করে গঙ্গাসাগর যেতে চাও কচুবেড়িয়া থেকে, তো এই ধারে যে চার চাকাগুলো রয়েছে, ম্যাজিক গাড়ি রয়েছে, এই এদের সঙ্গে কথা বলে যেতে পারো। তো আমি সোজা এগিয়ে যাব কচুবেড়িয়া বাস স্ট্যান্ডের দিকে, আমি যাব বাসে করে। চলে এলাম বন্ধুরা আমরা কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছ এখানে Ganga Sagar Mela 2025। দূর দূর থেকে বহু তীর্থযাত্রীরা এসেছে গঙ্গাসাগর মেলায় যাবে বলে। তো সামনে এই যে বাস স্ট্যান্ডে পরপর বাস লাইন দিয়ে আসছে। তো এই দেখতে পাচ্ছ বহু তীর্থযাত্রীরা সবাই বাসে যাবে বলে সব লাইন দিয়েছে। আমিও যাবো একটু পরে, একটু এই কচুবেড়িয়া বাস স্ট্যান্ডে টিফিন খেয়ে নিয়ে চলে যাব সোজা গঙ্গাসাগর। তো এই বাস স্ট্যান্ডের ওই সাইডে দেখতে পাচ্ছ অনেক ম্যাজিক গাড়ি, জিও গাড়ি, এই সাইডেও রয়েছে অনেক চার চাকা ম্যাজিক গাড়ি, জিও গাড়ি। ম্যাজিক গাড়ি, জিও গাড়িতেও লোকালভাবে যাওয়া যায়, আর এই বাসেও লোকালভাবে যাওয়া যায়। আবার প্রাইভেট গাড়িও রয়েছে, প্রাইভেট গাড়িও করে যেতে পারো। তো এই গাড়িটা ফুল হয়ে গেছে, পুরো লোকজন বসে গেছে। এই গাড়ি এখনই ছেড়ে দেবে এই বাসটি, আমার যেতে হবে এই সামনে।
গঙ্গাসাগর থেকেও প্রচুর বাস ব্যাকে চলে আসছে। এই বাস গিয়ে লাইন দেবে পিছনে, এই বাসে পরপর বাস একটা করে পিছনে আসছে, একটা করে সামনে আসছে। এই যে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে যে বাসগুলো ছাড়ছে, এই বাসের কোনো টাইম নেই। যখনই তীর্থযাত্রীরা এই বাস পুরো ফুল হয়ে যাবে তখনই এই বাস ছেড়ে দেবে। আবার পিছনে প্রচুর বাস লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে যাওয়ার জন্য। আমি যাব, এই বাসে ফুল হয়ে গেছে, দ্বিতীয় বাসে যাব, দেখবো সিট পাই কিনা। আর না সিট পেলে তৃতীয় নম্বর বাসে যাব, কারণ পথটা অনেকটা দূর।
কচুবেড়িয়া বাসস্ট্যান্ড থেকে গঙ্গাসাগরে যাওয়ার জন্য বাসের টিকিট মূল্য রয়েছে 40 টাকা। আর ম্যাজিক গাড়িতে করে কচুবেড়িয়া বাসস্ট্যান্ড থেকে গঙ্গাসাগর যাওয়ার জন্য ভাড়া রয়েছে 50 টাকা।
বসে পড়লাম বন্ধুরা বাসে কচুবেড়িয়া বাস স্ট্যান্ড থেকে। তো আমরা এখন যাব গঙ্গাসাগর। বাসে 45 মিনিট কি 1 ঘন্টা টাইম লাগবে। এখন বাসে বসে রয়েছি, একটু পরেই বাস ছাড়বে। কচুবেড়িয়া থেকে 1 ঘন্টা বাসে বসে চলে এলাম বন্ধুরা গঙ্গাসাগর বাস স্ট্যান্ডে। তো এইখানে আমাদের বাস লাস্ট, তো এখনও অনেকটা যায়, কিন্তু এইখানে লাভিয়ে দিয়েছে। আর এই গঙ্গাসাগরের গেট, এই যে হলো গঙ্গাসাগরের মেন গেট। তো এই গেট থেকে আমরা যাব, গেলে বিভিন্ন পথ রয়েছে গঙ্গাসাগর মেলা উপলক্ষে আলাদা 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 পথ আছে। তো আমরা দেখব কোন পথটা শর্টকাট হয়। তো আমরা সোজা চলে যাব কপিলমুনি মন্দিরের সামনে। গঙ্গাসাগরের এই মেন গেট, মেন গেটের রাস্তার ওই সাইডে বাস স্ট্যান্ড রয়েছে ও ম্যাজিক গাড়ি পরপর দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছ। গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে কপিলমুনি মন্দিরের পথ 3 কিলোমিটার। তো যারা যারা হাঁটতে পারো না, এখানে ম্যাজিক গাড়ি রয়েছে, টোটো রয়েছে, অটো আছে, যেতে পারছো। গঙ্গাসাগর মেলার একটি গেট, এই রকম অনেক গেট রয়েছে। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব, সামনের দিকে আর একটু হেঁটে যাব। বন্ধুরা, গঙ্গাসাগর বাস স্ট্যান্ড থেকে কপিলমুনির মন্দির ও সাগর 3 কিলোমিটারের পথ। তো ওই বাস স্ট্যান্ডে তোমাদেরকে দেখালাম, প্রচুর ম্যাজিক গাড়ি, টোটো, অটো রয়েছে। যারা যারা হাঁটতে পারো না গাড়িতে করে যেতে পারো। আমি যাব হেঁটে হেঁটে, আমি গাড়িতে যাইনি। একটুকুনি পথ, প্রায় 10 মিনিট লাগবে পায়ে হেঁটে, 3 কিলোমিটারের পথ পায়ে হেঁটে চলে যাব। তো দেখতে দেখতে চারিদিকটা দেখতে দেখতে কেমন দোকানপাট বসেছে। তো সোজা চলে যাব কপিলমুনি মন্দিরের সামনে। তো সামনেই পড়বে ভারত সেবাশ্রম আশ্রম, সেই আশ্রমটাও তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ রাস্তার ধারে মেলা উপলক্ষে প্রচুর দোকানপাট বসা শুরু হয়ে গেছে। এখানে প্রচুর দোকান আগে থেকে বসে গেছে এই মেলা উপলক্ষে। এখনও কিছু কিছু দোকানে কাজ চলছে, দোকান বসবে, দোকান বাঁধছে। বিভিন্ন চুবড়ি, ঝোড়া, কত রকমের যে চাঁচের বেতের ডিজাইন রয়েছে এখানে দেখো।
এই হলো ভারত সেবাশ্রম, এই ভারত সেবাশ্রম মেন গেট, ভারত সেবাশ্রম গঙ্গাসাগর শাখা। তো চলো কাছে গিয়ে দেখাই তোমাদের ভারত সেবাশ্রম যে আশ্রমটা রয়েছে। তো বন্ধুরা, এই হলো ভারত সেবাশ্রম সংঘ, ভারত সেবাশ্রম আশ্রম। এর ভিতরে প্রচুর, এই ভারত সেবাশ্রমের ভিতরে প্রচুর রুম রয়েছে। আশ্রমের দেখো ওই সামনে মন্দির, এখানে গেট দেওয়া আছে, কি কারণে ঠিক জানি না। বন্ধুরা, একটু আগে যে গেটটা দেখাচ্ছিলাম ওটা ভারত সেবাশ্রমের দ্বিতীয় গেট, এইটা হচ্ছে মেন গেট, এই খোলা রয়েছে দেখতে পাচ্ছ। তো ভিতরে গিয়ে ভারত সেবাশ্রম মন্দির ও ভারত সেবাশ্রম আশ্রমটি তোমাদেরকে দেখাবো। ভারত সেবাশ্রম সংঘের এগুলো সব রুম দেখতে পাচ্ছ, এইখানে বহু তীর্থযাত্রীরা এসে থাকে। তো তোমরা যদি সাগরে এসে এই ভারত সেবাশ্রমে থাকতে চাও, ওই যে গেট, ওইখানেই অফিস কাউন্টার রয়েছে, ওখানে এন্ট্রি করে কত টাকা কি বলে একটু জেনে নেওয়া যাক। আমি এখন রয়েছি ভারত সেবাশ্রম সংঘের ঠিক ভিতরে। তো যে সকল তীর্থযাত্রীরা এই গঙ্গাসাগরে এসে থাকতে খুব অসুবিধা হয়, তো তোমাদের বলি, এই যে গঙ্গাসাগরের যে ভারত সেবাশ্রম সংঘের ভিতরে থাকতে পারো, এখানে প্রচুর রুম রয়েছে ভালো। তো এখানে পার হেড 24 ঘন্টা 500 থেকে 600 টাকা করে পড়বে। তো তোমরা এসে এখানে থেকে গঙ্গাসাগরে বাবা কপিলমুনির দর্শন করতে পারো। ভারত সেবাশ্রম সংঘের ভিতরে মন্দির দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ এখানে দূর দূর থেকে বহু তীর্থযাত্রীরা এসেছে এই গঙ্গাসাগরে স্নান করার জন্য ও গঙ্গাসাগর মেলা দেখার জন্য, বাবা কপিলমুনির দর্শন করার জন্য। তো আমরা চলে এসেছি মন্দিরের ঠিক কাছাকাছি। এখানে দেখো বড় করে গেট রয়েছে, Ganga Sagar Mela 2025। ঠিক এই গেটের সামনে আমি রয়েছি, আর একটু গেলেই কপিলমুনির মন্দির। জয় বাবা কপিলমুনি। এই যে Ganga Sagar Mela 2025, এই যে গেট, ঠিক তার 5 মিনিট হাঁটলেই বাবা কপিলমুনির মন্দির দেখতে পাচ্ছ। মেলা উপলক্ষে প্রচুর দোকানপাট দু সাইডে, রাস্তার দু সাইডে প্রচুর দোকান। পরপর এখনো অনেক দোকান বসছে, এখানে দোকান সব বাঁধার কাজ চলছে, আরও অনেক দোকান আগে থেকে বসে গেছে।
3 kilometre হাঁটতে হাঁটতে চলে এলাম বাবা কপিলমুনি মন্দিরের কাছে। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটা শনি ঠাকুরের মন্দির। আমি এসেছি ওই দিকের পথটায় থেকে, তো এইরকম এসে ওই সামনেই বাবা কপিলমুনি মন্দির, আর বাঁদিকে হচ্ছে বাজার রয়েছে, মাছ সবজি দেখতে পাচ্ছ এখানে পরপর মাংস দোকান, পরপর ফলের দোকান, বাজার রয়েছে। আর ঠিক রাস্তার ওই দিকটা চলে গেলে বাবা কপিলমুনির মন্দির। বহু তীর্থযাত্রীরা আসছে বাবা কপিল দেবের দর্শন করে। আর এই সাইডে প্রচুর দোকান রয়েছে, আর সোজা চলে গেলে সাগর রয়েছে। তো আগে বাবা কপিলমুনি দেবের দর্শন করাবো তোমাদের, আমিও দর্শন করব, তারপরে যাব সমুদ্রের কাছে। সামনেই তো বাবা কপিলমুনি দেবের মন্দির। তো মন্দিরের ডান দিক ও বাঁ দিক হিমালয় থেকে আসা নাগা সাধু ও ল্যাংটো সাধু বলে। তো দেখতে পাচ্ছ এখানে নাগা সাধু হিমালয় থেকে আসা। এবছর একটু কম রয়েছে, কারণ এই বছর হচ্ছে অযোধ্যায় কুম্ভ মেলা, তোমরা সকলেই জানো 2025, 12 বছর পর কুম্ভ মেলা হচ্ছে। তো এবছর তাই হিমালয় থেকে আসা নাগা সাধু অনেক কম। আমাদের গঙ্গাসাগর মেলায় প্রচুর আসে এই নাগা সাধু। এবছর তেমনভাবে দেখতে পাওয়া যাচ্ছে না অন্য বছরের তুলনায়। বন্ধুরা, সকাল থেকে বেরিয়ে বাস, ভ্যাসেল, নদী, গাড়ি প্রচুর রাস্তা পার হয়ে চলে এলাম সোজা বাবা কপিলমুনি দেবের মন্দিরের সামনে। অবশেষে পৌঁছে গেলাম গঙ্গাসাগর। দূর দূর থেকে বহু তীর্থযাত্রীরা বাবা কপিলমুনি দেবের দর্শন করার জন্য, গঙ্গাসাগরে স্নান করার জন্য। এই বাবার কপিলমুনির মন্দির। তো মন্দিরের এই সাইডটায় একটা পার্ক মতো করা রয়েছে। মানুষজন, লোকজন যারা যারা তীর্থযাত্রীরা আসে ও বাবা কপিলমুনি দেবের দর্শন করার জন্য বহু লোকজন দূর দূর থেকে আসে, ওখানে বসতে পারবে।
Ganga Sagar Mela 2025 পৌষ সংক্রান্তিতে সবাইকে শুভেচ্ছা জানাই।
জয় বাবা কপিলমুনি।
বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার ফিরে আসবো গঙ্গাসাগর মেলার দ্বিতীয় পর্বের ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। চলো আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye.